আমি এখন মাননীয় সংসদ সদস্য মালানা দেন সাইদ হিসেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি নাখমদুহু আন সল্লিয়া আলা রসুল হিল করিম ওয়ালা আলিহি ওয়াজ হাবিহি আজমায়ীম আউজ বিল্লাহ মেন সৈতন রাজিম বিশমিল্লাহ রহমান রহিম মারণী স্পিকার আপনি এই মহান সংসদের স্পিকার হিসেবে নির্বাচিত হয় আমরা জাতীয় সংসদের পক্ষ থেকে আপনাকে অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি মাননীয় স্পিকার আমি আজ এই সংসদে দাঁড়িয়ে ওই মহান আল্লাহ পাকের প্রশংসায় সেজদা অবনত হচ্ছি যিনি পয়লা অক্টোবরের ব্যালট যুদ্ধের মাধ্যমে সুদীর্ঘ পাঁচ বছরের দুঃশাসন সীমাহীন দুর্নীতি ইসলাম বিরোধী কর্মকাণ্ড দেশব্যাপী ভয়াবহ সন্ত্রাসের মোকাবেলায় চার দলীয় ঐক্যজোটের মহা বিজয় দান করেছেন এবং যার ফলশ্রুতিতে যার ফলশ্রুতিতে আজকে আমরা এই মহান সংসদে দাঁড়িয়ে কথা বলার সুযোগ লাভ করেছি মাননীয় স্পিকার আপনার মাধ্যমে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে দেশবাসীকে ধন্যবাদ জানাই বিশেষ করে আমার নির্বাচনী এলাকা পিরোজপুর নাজিরপুর ইন্দুরকানিবাসী ভাইবন্ধুদের প্রতি কৃতজ্ঞতা জানাই যাদের অক্লান্ত পরিশ্রমে এবং মূল্যবান ভোটের মাধ্যমে আমি নির্বাচিত এই মহান সংসদের সদস্য হওয়ার সুযোগ লাভ করেছি মাননীয় স্পিকার বাংলাদেশের 13 কোটি মানুষকে যারা পরিচালনা করবেন আজকে তারাই এই মহান সংসদে বসে আছেন আমি আপনার মাধ্যমে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই জবাবদিহিমূলক সরকার কল্যাণমূলক সরকার ও সুস্থ প্রশাসন এই বাক্যগুলি আমরা প্রায় শুনে থাকি এই বাক্যগুলির অর্থ সরকার স্বৈরাচার নয় বরং জনগণের কল্যাণে জনগণ নিকট দায়বদ্ধ সরকার আব্রাহাম লিঙ্কনের ভাষায় বাই দ্য পিপুল ফর দ্য পিপুল অব দ্য পিপুল বর্তমান পৃথিবীতে মূলত গণতান্ত্রিক দেশে এখন সরকারকে বিবেচনা করা হয় এরূপ সরকারের জনগণের সার্বভৌম ক্ষমতার উৎস হিসাবে বিবেচনা করা হয় অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ প্রতিনিধিদের প্রণীত আইনই হল আইন এবং নির্বাচিত হবার পর সরকার হয়ে পড়েন সমগ্র জনগণের আর বিরোধী পরিচালনার জন্য বিরোধী দলকে অপরিহার্য বিবেচনা করা হয় বর্তমান গণতান্ত্রিক চেতনা বেশি পুরনো নয় মানুষ মূলত রাজতান্ত্রিক শৈল শাসনের সাথে বেশি পরিচিত বস্তুত বর্তমান পৃথিবীতে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জবাবদেহিমূলক কল্যাণমূলক স্বচ্ছ প্রশাসনের যে কথাবার্তা আমরা শুনতে পাই এর প্রথম উপস্থাপক হলেন বিশ্ব সাথে ইসলামের মূল পার্থক্য হল সার্বভৌমত্বের ধারণা নিয়ে ইসলামের দৃষ্টিতে সার্বভৌমত্বের মালিক জনগণ নয় মালিক হলেন আল্লাহ রব আরমিন কিন্তু সরকার গঠন ও পরিচালনা জনগণের ইচ্ছার ভিত্তিতে হতে হবে জনগণের ইচ্ছার বিরুদ্ধে ক্ষমতায় থাকার অধিকার ইসলামের স্বীকৃত নয় মাননীয় স্পিকার সাধারণত লক্ষ্য করা যায় সরকার সরকারি কর্মকর্তা কর্মচারী বৃন্দ জনগণের উপর নানাভাবে জুলুম নির্যাতন বা শোষণ করে থাকে জনগণের খাদেম না হয়ে তারা হয়ে পড়েন জনগণের প্রভু তারা জনগণের সম্পদকে তস্রুপ করে এই অবস্থা থেকে মুক্ত করার জন্য রাসুলে করিম সাল্লাস্লাম সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে তীব্র দায়িত্ব অনুভূতি জাগ্রত করে তিনি বলেন ঘুষ দাতা ও গৃহীতা উভয় জাহান নামী নবী করিম সাল্লাহ সাল্লাম আরো বলেছেন আমরা যদি কাউকে কোন রাষ্ট্রীয় দায়িত্ব প্রদান করি তখন সেই ব্যক্তি তার ব্যক্তিগত কাজ যতটা নিষ্ঠা আন্তরিকতার সাথে পালন করে রাষ্ট্রীয় দায়িত্ব যদি সেভাবে পালন না করে তবে কেয়ামতের দিন তাকে উল্টো করে জাহান নামে নিক্ষেপ করা হবে রাষ্ট্রীয় সম্পদ তৎসরের ব্যাপারে কঠোর হুশিয়ারি উচ্চারণ করে বিশ্ব নবী মোহাম্মদ রসুরুল্লাহ সাল্লা বলেছেন রাষ্ট্রীয় দায়িত্ব পালনকারী কেউ যদি এক টুকরা সুতা বা তার চেয়েও ক্ষুদ্র কোন জিনিস খেয়ানত করে তবে কেয়ামতের দিন খেয়ানতের বোঝা মাথায় করে তাকে উঠতে হবে মাননীয় স্পিকার আল্লাহ রসুল যে সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন তা সত্যিকার অর্থে ছিল জনকল্যাণমূলক সরকার তার দায়িত্ব দায়িত্ব পালনকারী ব্যক্তিবর্গের মধ্যে চরম অনুভূতি জাগ্রত করে দেওয়া হয়েছিল আর এটা সম্ভব হয়েছিল তার কেবলমাত্র আখেরাতের তীব্র বিশ্বাস মহান আল্লাহ দরবারে জব অনুভূতির মাধ্যমে মানুষের নিকট জবদিহিতা পাশ কাটিয়ে যাওয়া যায় কিন্তু আল্লাহর নিকট জব পাশ কাটানোর কোন সুযোগ নেই মাননীয় স্পিকার নবীম সাল্লামের সরকার ব্যবস্থাপনায় সবাই যেমন আইনের দৃষ্টিতে সমান অধিকার ভোগ করেছে ঠিক তেমনি ভাবে ঋণগ্রস্ত এতিম অসহায় জনগণ রাষ্ট্রীয় তহবিল থেকে সহযোগিতা লাভ করেছে মূলত এটা জনকল্যাণমূলক সরকারের ধারণা বিশ্ববাসী তখনই প্রথম অবলোকন করে মাননীয় স্পিকার নবীম সাল্লাহাম সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে কোন অভিযোগ পেলে তখনই ব্যবস্থা গ্রহণ করতেন আইনের চোখে সবাই সমান এবং এ কারণেই শাসকদের আত্মীয় স্বজন কারো পক্ষে সম্ভব ছিল না জনগণের উপরে জুলুম করা খলিফা অমর এক ছেলে অপরাধী প্রমাণিত হলে সে দণ্ড ভোগ থেকে রেহাই পায়নি এমন কেতে তার মৃত্যুদণ্ড হয়েছিল আবার খলিফা নিজেকে আইনের ঊর্ধ্বে মনে করতেন না তাই বর্মচুরির ঘটনা আলিরাজি আলাহতাল কাজীর দরবারে সাধারণ ফরিয়াদির মতো উপস্থিত হন নিজের ছেলে চাকরের সাক্ষী যথেষ্ট না হয় কাজী খলিফার বিপক্ষে আয় দেন এখানে বিচার বিভাগ ছিল সম্পূর্ণ স্বাধীন এবং শাসন বিভাগের দায়বদ্ধতা ছিল না মাননীয় স্পিকার এসব হল ইতিহাস মুসলমান আজ অনুসরণ করতে চায় না তাদের অতীতের গৌরব উজ্জ্বল পদ্ধতিকে সে এখন কাফির মুসিকদের কিরানক স্বার্থ পূজারী আখেরাতে জবাব দিই তার বাগারম্বর এক জাতি মাননীয় স্পিকার যে জাতির এক পূর্বসূরী মাথায় আঠার বোঝা বহন করে নিয়ে চললেন আর বলে গেলেন মানুষ কেন খোরাতের কুলে যদি একটি কুকুরও না খেয়ে মারা যায় তবে এই ওমর রাজি আল্লাহ তালুকে কেয়ামতের দিন আল্লাহর দরবারে জবাব দিয়ে করতে হবে আর আজ সেই জাতির দায়িত্বশীল যা জনগণকে অবুক্ত রেখে তাদের মুখের গ্রাসে ভাগ বসায় জনগণ তাদের নিকট উপস্থিত হলে মনে হয় যেন গোলাম প্রভুর দরবারে উপস্থিত হয়েছে আর অহেতু উৎকোচ দাবি করে তাদের উপর জুলুম করছে আর আল্লাহ পাক জালিমকে কখনোই পছন্দ করেন না মাননীয় স্পিকার আমি দৃঢ়ভাবে আশা করি এই অবস্থা কাটিয়ে উঠে আমরা কর্তৃক প্রদর্শিত রাষ্ট্র ব্যবস্থার অনুসরণ করে একটি সুখী সমৃদ্ধশালী আধুনিক ইসলামী রাষ্ট্র পরিণত করে বাংলার জন্মভূমি বাংলাদেশকে আজ গোটা বিশ্বব্যাপী শোষণ নির্যাতন হানাহানি অশান্তির মধ্যে তাই আজ পৃথিবীর অধিক আগ্রহ অপেক্ষা করছে ইসলামের আলোকে এমন এক রাষ্ট্র ব্যবস্থার যেখানে দায়িত্বশীল আল্লাহ তাল কাছে জবাবদিহিতার পাশাপাশি জনগণ নিকটও জবাবদিহি করতে বাধ্য হবে মাননীয় স্পিকার অনেক ত্যাগ ও তিক্ষার রক্তের বিনিময়ে গড়ে উঠেছে আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠান এই জাতীয় সংসদ এই সংসদের সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের সবার গণতান্ত্রিক চর্চা গণতন্ত্র প্রতিষ্ঠার স্বার্থে আমি আজ প্রধান বিরোধী দল আওয়ামী লীগকে সকল হিংসা বিদ্বেষ ও পরাজয়ের গ্লানি ভুলে গিয়ে সংসদে যোগদানের উদার আহ্বান জানাচ্ছি পরিশেষে আমি আপনার মতো সর্বজন শ্রদ্ধা একজন মার্জিত ও সুশিক্ষিত ব্যক্তিকে এই মহান সংসদের স্পিকার হিসেবে লাভ করে আমরা আনন্দিত হয়েছি আমাদের সংবিধানের সংরক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান এবং আপনার অভিভাবক সুলভ নিরপেক্ষ আচরণ ও সংসদকে ধন্য করবে বলে আমরা বিশ্বাস করি আপনাকে ধন্যবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ